আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
বাই।
আজকে 3 দিন যাবৎ বাহিরে এত বৃষ্টি হচ্ছে যে কোনো জায়গায় বের হওয়ার মতো স্কোপ নেই। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, স্কুলেও আজকে যাওয়া হয় নাই। স্কুল না গেলে আমার সবচেয়ে বেশি সমস্যা যেটা হয় সেটা হচ্ছে ঘুম থেকে বেশি দেরি করে উঠি, এর মধ্যে আমার কাজও সব পিছিয়ে পড়ে। তো আজকে আমার সাথে সেটাই হয়েছে। তো আজকে ওরা দুই বোনই ঘুম থেকে লেট করে উঠছে, তো ওদেরকে তাড়াতাড়ি করে ফ্রেশ করিয়ে দিলাম। তাড়াতাড়ি বলতে ওই যে 12টার দিকে ফ্রেশ হয়েছে। আর যেহেতু বাহিরে বৃষ্টি হচ্ছে তার জন্য আমি আজকে ওদের দুজনকেই গোসলটা করাই নাই, কারণ ওদের দুজনেরই ঠান্ডার একটু সমস্যা, একটু আর কি ঠান্ডার সময় একটু ঠান্ডা পানি দিয়ে গোসল করলেই ওদেরকে ঠান্ডা লেগে যায়। আর মিরহা হচ্ছে টক ফল খেতে অনেক বেশি পছন্দ করে, তার জন্য ওর বাবা কালকে রাত্রে ওর জন্য বেল নিয়ে আসছে। ওকে ফ্রেশ করানোর পর ও বেল খাচ্ছিল বসে বসে। আর এই যে দেখেন এখানে ওয়েদারটা, এখন বৃষ্টি একটু থেমেছে, কিন্তু আকাশটা খুব অন্ধকার হয়ে আছে, একটু পর আবার নামতে পারে। কিন্তু আমার এই ওয়েদারটা কেন জানি খুব বেশি ভাল লাগে। তো যাই হোক, বৃষ্টি দেখার পর আমার ঘরের কাজগুলো করতে আসলাম। আর এই ওয়েদারটায় না কেন জানি কাজও করতে মন চায় না, শরীরের মধ্যে অলসতা ভাব চলে আসে। কিন্তু মাদের তো অলস হয়ে বসে থাকলে হবে না, কাজ করেই যেতে হবে। আর আমি যদি অলস হয়ে বসে থাকি তাহলে আমার বাচ্চার খাওয়া দাওয়া, গোসল করানো থেকে নিয়ে শুরু করে এই সব কাজগুলা কে করে দিবে? যদিও জয়েন্ট ফ্যামিলিতে থাকি তবুও, আর বাচ্চারা তো মাদের সাথেই সবকিছু করতে কমফোর্টেবল ফিল করে। মা তো মাই হয়, এর জন্যই তো আল্লাহ তাআলা মায়ের মর্যাদাটা বেশি দিয়েছে। আমার বাচ্চাদের হচ্ছে একটাই সমস্যা, তারা কারো হাতে খেতে চায় না। তো ওর দাদি ওর চাচিরা অনেক খাওয়াতে চায়, কিন্তু তারা একটু খেতে রাজি না তাদের হাতে। সারাদিন তাদের সাথেই থাকবে কিন্তু তাদের হাতে খাবে না, এটা কোনো কথা বলেন? তো যাই হোক, আমি বাসায় পরার জন্য কয়টা জামা নিয়েছিলাম সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে বাটিকের মধ্যে, এর আগেও আমি একটা বাটিক নিয়েছি, সেটা হচ্ছে ম্যাজেন্ডা আর অ্যাশ কালারের মধ্যে। তো এই কালারটা দেখে আমার কেন জানি আবার <laughs> ভাল লাগছে, আবার নিয়ে নিয়েছি বাটিকের মধ্যে। আর এটা হচ্ছে প্রিন্টের কালো, দেখা যাচ্ছে বাটিক কিন্তু আসলে এটা প্রিন্টের, বাটিকের না। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটা আমার কাছে সবচেয়ে বেশি ভাল লাগছে, কালারটাও অলিভ কালার। তো এখানে সবগুলাই আমি থ্রি পিস নিয়েছি, কারণ আমি থ্রি পিস পরতে কমফোর্টেবল। আর সুতির জামা সবগুলাই, কারণ বাসায় পরার জন্য সুতির জামাই আমার মতে বেস্ট। তো জামাগুলো দেখাই আমি রান্নাঘরে চলে আসলাম, আমার শাশুড়ি এখানে রান্না করছে। তো আজকের রান্নার recipe হচ্ছে বেসনের এই বড়া দিয়ে বেগুন ইলিশ রান্না করবে। তো বেসনের বড়াটা ভেজে নিয়েছে ফার্স্টে, তারপর এখানে হচ্ছে পেঁয়াজ আর তেল দিয়ে পেঁয়াজটাকে এখন লাল করবে।
আর পেঁয়াজের মাপটা হচ্ছে আধা কাপ পেঁয়াজ নিয়েছে, বেশি না। তারপর পেঁয়াজটা যখন এরকম লাল হয়ে আসবে তখন তার মধ্যে পানি দিয়ে দিতে হবে যাতে বেশি লাল হয়ে না যায়। তারপর এক এক করে মশলা দিয়ে দিতে। তারপর এখানে এক এক করে মশলাগুলো দিয়ে দিল। স্বাদ মতো লবণ দিয়েছে, 2 চা চামচের মতো মরিচের গুঁড়া আর 1.5 চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে মশলাটিকে ভালোভাবে কষাতে হবে যাতে কাঁচা কোনো গন্ধই না থাকে। আর যত কষাবেন তরকারি তত বেশি মজা হবে, এটা নিশ্চয়ই আমরা সবাই জানি। তো মশলা ভালোভাবে কষানো শেষ। এখন হচ্ছে বেগুন যে কেটে রেখেছিল সেটা দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে ভালো করে নাড়াচাড়া দিয়ে বেগুনটাকে ভালোভাবে মশলার সাথে একবারে মিশিয়ে দিতে হবে, দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো মাঝে মাঝে এরকম ঢাকনা খুলে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। আর দেখেন বেগুন থেকে কত পানি বের হয়েছে, এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করা হয়নি। তারপর নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তারপর যখন বেগুনটাও কষে আসবে তখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ঢেকে দিতে হবে। তারপর ঢাকনা খোলার পর দেখেন বলক চলে আসছে। এখন এক এক করে মাছগুলো বেগুনের উপর দিয়ে দিতে হবে। আর এখানে কাঁচা মাছটাই ব্যবহার করছি। মাছটাকে ভেজে নিলে মাছের যে স্বাদটা চলে যাবে আর তরকারিটাও ভালো লাগবে না খেতে। এটার জন্য এরকমভাবেই মাছটা দিতে হবে। আর উপর দিয়ে এরকম প্রেস করে দিতে হবে মাছটা, যাতে তরকারির ভেতরের সব মশলাগুলো মাছটার মধ্যে ঢোকে। তারপর এক পর্যায়ে মাছটা যখন এরকম সিদ্ধ হয়ে যাবে তখন এই বেসনের বড়াটা উপর দিয়ে দিয়ে দিতে হবে। আর একটু সামান্য পরিমাণে পানি দিয়ে পাতিলটা আলতো হাতে ধরে নাড়া দিয়ে দিতে হবে, কারণ খুন্তি দিয়ে যখন আপনি নাড়তে যাবেন তখন মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো তরকারিটা রান্না করা শেষ। তারপর এইখানে রান্না হচ্ছে, এটাই হচ্ছে শেষ রান্না। তারপর হলে রান্না একদম শেষ। এটা হচ্ছে নলা মাছের দো পেঁয়াজু রান্না হচ্ছে। তো পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে লাল করে তারপর তার মধ্যে টমেটো দিয়ে দিতে হবে। তারপর টমেটোটাকে কিছুক্ষণ ভাজার পর এক এক করে মশলা দিতে হবে। স্বাদ মতো লবণ, 1 চা চামচের মতো মরিচের গুঁড়া আর আধা চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। এটা হচ্ছে সিম্পলভাবে নলা মাছের দো পেঁয়াজু। আর এইভাবে রান্না করলে নলা মাছের দো পেঁয়াজিটা অনেক বেশি মজা হয় আর আমার খুব ভাল লাগে। আর আমার সত্যি কথা বলতে আমার মাছ ভেজে রান্না করলে সেটা খেতে বেশি মজা লাগে। আর যদি এরকম মাছ না ভেজে যদি তরকারি রান্না করে আমি ওই মাছ একদমই খাই না, কেন জানি আর কি আমার ভালো লাগে না। মাছ ভেজে খাইতে অনেক বেশি মজা। তো আমার মতো কে কে আছেন তরকারিতে মাছ ভাজা বেশি পছন্দ করেন, কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন তার উপরে মাছ আর ধনিয়া পাতা দিয়ে কতক্ষণ চুলার মধ্যে রেখে উপরে যখন এরকম তেল ভেসে উঠবে তখন চুলা থেকে নামিয়ে ফেলতে হবে। তো রান্নাবান্না শেষ, এখন হচ্ছে আমার প্রতিদিনের যুদ্ধ শুরু। তো রান্নাবান্না শেষ, এখন আমার প্রতিদিনের যুদ্ধ শুরু, যেটা প্রতিদিন আমার করতে হয়, খাওয়ানো নিয়ে যুদ্ধ।
রাসেল ভাই সাপ।
কি সাপ?
রাসেল ভাই সাপ।
এটা রাসেল ভাই না তো, রাসেল ভাইপার। তো আপনারা শুনতে পেয়েছেন এখানে মিরহা রাসেল ভাইপার সাপকে রাসেল ভাই রাসেল ভাই সাপ বলতেছিল। যখন আমাকে এই কথাটা বলছে আমার এত হাসি পাচ্ছিল যে রাসেল ভাই সাপ। তারপর যখন আমি দুপুরবেলা এখানে খেতে বসলাম ড্রয়িং রুমে, পাশেই তো জানালা, তো আমি টেবিলে বসে ভাত খাচ্ছি আর যে কি পরিমাণ বৃষ্টি নেমেছে যে আমি বলে বোঝাতে পারবো না। আমার খুবই লোভ হচ্ছিল যে বৃষ্টিতে ভেজার জন্য, কিন্তু হচ্ছে আমি তখন গোসল করে ভাত খাওয়ার জন্য বসছি, তো এখন ভাত রেখে আমি গোসল করতেও যেতে পারবো না বৃষ্টিতে। খুব মন চাচ্ছিল যে বৃষ্টিতে একটু ভিজি, কিন্তু কি করার, আর যেতে পারলাম না। বৃষ্টিতে না ভিজতে পারলে আফসোস থেকে যায় মনের মধ্যে, আবার কবে বৃষ্টি হবে, আবার কবে গোসল করবো এরকম বৃষ্টিতে। তো আমি দুপুরে এখানে খেতে বসছি, দেখেন বেগুন আর হচ্ছে বেসনের যে বড়া দিয়ে রান্না করেছি ইলিশ মাছটা, খুবই মজা হয়েছে যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কি পরিমাণ মজা হয়েছে তরকারিটা। আপনারাও চাইলে এরকম করে বাসায় রান্না করতে পারেন আর আমাকে জানাতে পারেন যে কেমন আপনাদের রান্না হয়েছে। আর আমি হচ্ছে আমার একটা সমস্যা, আমি মাছ বাছতে পারি না। এখন আপনারা বলতে পারেন যে কি বলে মেয়ে এত বড় হয়ে গিয়েছে এখন মাছও বাছতে পারে না। আসলেই আমি পারি না, কেন জানি আর কি পারি, আর কি অনেক দেরি হয়। সবাই আমার সাথে খেতে বসলে সবাই উঠে যায় খেয়ে, কিন্তু আমি বসে থাকি মাছ নিয়ে। আর আমার এমনও দিন গিয়েছে যে আমার বড় যা আমাকে মাছ বেছে দিয়েছে, তারপর আমি মাছ দিয়ে ভাত খেয়েছি। এখনও আমাকে সে মাছ বেছে খাওয়ায় দেয়, কিন্তু এখন সে বাসায় নেই। আপনারা হয়তো গত ভিডিওতে আমি বলেছিলাম যে জানেন, আমার বড় যার বাবা মারা গিয়েছে, তো উনি এখন বাবার বাসায় আছে, কিছুদিন পর চলে আসবে ইনশাল্লাহ। তো যাই হোক, বিকেলে আমার শাশুড়ি রোজা ছিল, তার জন্য তাকে একটু ইফতারি বানিয়ে দিয়েছিলাম, আলুর চপ করেছিলাম, বেগুনিও করেছিলাম। আর এখানে জায়নাব হচ্ছে বাইরে যাওয়ার জন্য কান্না করছে, সে রাস্তায় যাবে এখন। তো আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটি ব্লগে আরও নতুন নতুন recipe নিয়ে। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
বলো বাবা হ্যালো। বাবা নিয়ে যাবে তো, বাবা নিয়ে যাবে তো, তুমি হ্যালো বলো। বাবা ডাকো। আচ্ছা বাবারে ডাকো, বাবা।